Jeffrey Epstein, Jeffrey Epstein, Jeffrey Epstein, Epstein file, এগুলো নিয়ে আপনাদের এখন ঘুম নাই। সারাদিন ফেসবুকে এগুলো ছড়াছড়ি হচ্ছে। অথচ আমি 2015 সাল থেকে বলতেছি যে চাইল্ড স্যাক্রিফাইস সত্য, স্যাটানিক রিচুয়াল আছে, বাচ্চাদেরকে বিকৃত যৌনতার মাধ্যমে হত্যা করে খেয়ে ফেলা, এগুলো বাস্তব। এটা অনেকবার বলছি, কেউ বিশ্বাস করেন নাই। আর এখন বাস্তব তথ্য হাতে আসছে, আর সবার মাথা খারাপ। আপনারা এত ব্যাকডেটেড কেন ভাই? আধুনিকতার যুগে বলেন যে আমরা হুজুরা ব্যাকডেটেড, অথচ ব্যাকডেটেড তো আপনারা। এই তথ্যগুলো তো আমরা বহু আগে থেকে দিয়ে আসছি। হ্যাঁ, হাকিম আক্তার সাহেব বহু আগে থেকে দিয়ে আসছে, কিন্তু আপনারা এটা মানতে রাজি না। আপনাদেরকে আরেকটা গোপন তথ্য দেই, জেফ্রি এপস্টিন কে? জেফ্রি এপস্টিন হলো মূলত ইসরায়েলের একজন মোসাদের এজেন্ট। তার কাজই ছিল যে কোনো মূল্যে আপনারা ইতিহাস দেখেন, টিচার থেকে মিলিয়নার, মিলিয়নার থেকে মাফিয়া, মাফিয়া থেকে বিলিয়নার, এগুলো তো একদিনে হয় নাই ভাই। এগুলো একটা বিশাল চেইন অফ কমান্ড হিসেবে কাজ করে। ফোর্ড কোম্পানির যে মালিক, তার বই পড়লে আপনারা আরও ক্লিয়ার হতে পারবেন। তাও আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বলি, জেফ্রিকে কেন আমি 2015 সাল থেকে চিনি এবং তার কি কি গোপন তথ্য আমরা আগে থেকে জানি সেটা আপনাদেরকে বলছি। প্রথমত জেফ্রি সে হলো মোসাদের একজন এজেন্ট। তার কাজই হচ্ছে আমেরিকার বড় বড় প্রেসিডেন্ট, মিলিয়নার, বিলিয়নার থেকে শুরু করে বড় বড় গায়ক গায়িকা যারা পাবলিক ইনফ্লুয়েন্সার যারা, তাদেরকে কন্ট্রোল করা। এখন কন্ট্রোল দুইভাবে করে এরা। প্রথমত শয়তানের কাছে নিজেদের আত্মা বিক্রি করায়। এরা বলে যে আমরা I sold my soul to the devil, এটা একটা তাদের মূল বলি আছে। আসলে শয়তানের একটা মন্দির আছে, একটা না, আমেরিকাতে অনেকগুলো আছে। স্যাটানিক রিচুয়াল তারা করায়। তো তারা জানে যে স্যাটানিক রিচুয়াল আর শয়তানের কাছে বলিদানের মাধ্যমে এদেরকে বেশি দিন আটকে রাখা যাবে না। তো তাহলে কি করা উচিত? দুনিয়াতে পুরুষদের জন্য সবচেয়ে বড় দুর্বলতার জায়গা হচ্ছে নারী যৌনতা বা বিকৃত যৌনতা, যেটাকে আমরা বলি। এরা পরবর্তী ফাঁদে এটাকে কাজে লাগায়। এপস্টিন ফাইলে যেটা উঠে আসছে আপনারা দেখছেন, আমেরিকার বড় বড় প্রেসিডেন্ট থেকে শুরু করে বড় বড় আমলা, গায়ক গায়িকাদের গোপন ভিডিও সে করে রাখছে তার ওই বালাখানায়, যখন তারা এনজয় করতে যাইত। মজার বিষয়, এটার একটা দ্বিতীয় পেডোফাইল কিন্তু বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে যে সমস্ত বিগত সময়ের যারা আমলা ছিল, মন্ত্রী ছিল, তাদের কিন্তু গোপন ভিডিও রয়ের হাতে ছিল, যার কারণে ইন্ডিয়া যা আদেশ করতো বাংলাদেশের সরকার তাই করতো। ঠিক তেমনিভাবে আপনারা দেখবেন ভঙ্গুর একটা ইসরায়েল রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য আমেরিকা তাদের জনগণের বিরুদ্ধে গিয়ে billions of billion dollar invest করতেছে ইসরায়েলের পিছনে। এটার পিছনে কারণ কি? জনগণের বিরুদ্ধে গিয়েও এটা করার কারণ কি? কারণ হলো ওই প্রেসিডেন্টদের গোপন নথি, ভিডিও, কল রেকর্ড, ছবি সব কিছু আছে ইসরায়েলের কাছে। আর ইসরায়েল এগুলো তথ্য হাতায় হলো এই ধরনের অ্যাপস্টেনের মতো এই সমস্ত এজেন্টদের মাধ্যমে। আর যখন তাদের ব্যবহার করা শেষ হয় তখন তাদেরকে হত্যা করে ফেলে। এই যে অ্যাপস্টেনের মৃত্যুটা, এটা কিন্তু পুরোটাই একটা রহস্য। এখন আমি বলি তাকে আমি 15 সাল থেকে কিভাবে চিনি। আমি আগে বিভিন্ন হ্যাকিং গ্রুপের সাথে কাজ করতাম, তো তখন ডার্ক ওয়েব নিয়ে আমাদের অনেক ঘাটাঘাটি হইতো। তো ডার্ক ওয়েবসাইটে ওই আমল থেকেই 95 ভাগের বেশি গোপন তথ্য আসছে জ্যাফের ওয়েবসাইট থেকে, জ্যাফের কোম্পানি থেকে। তারা এই তথ্যগুলো বিক্রি করতো। আর তখন থেকে জ্যাফরে নিয়ে আমার অনেক ঘাটাঘাটি ছিল, আর তখন থেকে তার ব্যাপারে আমি সব জানতাম।
হ্যাঁ, এবং কি অনেকেরে বুঝাইছি যে স্যাটানিক রিচুয়াল সত্য, বাচ্চাদেরকে যে এরা যৌনতার মাধ্যমে হত্যা করে খেয়ে ফেলে, বা এরা যে যৌন বিকৃত মানুষ, এই যে আমেরিকায়, লন্ডন, ফ্রান্স, ইটালি, এই সমস্ত প্রেসিডেন্ট, মানে এই সমস্ত বড় বড় রাষ্ট্রের প্রেসিডেন্টরা যে কেন ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে লাগে, হিজাবের বিরুদ্ধে তারা কেন কাজ করে? কারণ হলো, এক তো তারা শয়তানের হাতে বন্দী হয়ে আছে এই ধরনের রিচুয়ালের মাধ্যমে। দ্বিতীয়ত, এরা ইসরায়েল রাষ্ট্রকে টিকানোর জন্য যা করা দরকার মুসলমানদের বিরুদ্ধে তাই করবে, কারণ ইসরায়েল রাষ্ট্রের কাছে এদের সব কিছু রাখা আছে, এদের গোপন তথ্য, গোপন ভিডিও, কার সাথে রানের চিপা কার সাথে মিলাইছে, সব কিছু ইসরায়েলের কাছে আছে। আর এগুলোর ভয়তেই এদের প্রেসিডেন্টরা এদের দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে হইলেও মুসলমানদের বিরুদ্ধে যে কোনো সময় যুদ্ধ ঘোষণা করে, শুধুমাত্র এইভাবে। আর এটা কিন্তু চেইন অফ কমান্ড। ফোর্ডের মালিকের বই পড়লে আপনারা বুঝতে পারবেন, এই জেফ্রি একজন না, এটা 2050 সাল থেকে তাদের এই গোপন কাজগুলো তারা করে। আর তারও 200 বছর আগে থেকে অন্য অন্যভাবে জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, স্যাটানিক রিচুয়ালের মাধ্যমে বলেন বা এই নারীদের মাধ্যমেই এই ইহুদিরা বিভিন্ন সময় বিভিন্ন দেশের উপর কবজা করছে। সেগুলো আরও বহু পুরাতন ফাইল, সেগুলো পড়লে তো আরও গোপন তথ্য বের হবে। এক কথা, পৃথিবীতে দাজ্জাল আসবে এবং দাজ্জালের বাহিনী হবে এই আমেরিকা, ইসরায়েল এবং এদের পপেটরা। এতদিন বলছি বিশ্বাস হয় না, এখন তো নিজেরাই দেখতেছেন। সামনের জন্য সতর্ক হন।